নারী ক্রীড়াবিদ হওয়া সহজ কোনো বিষয় নয়। এর জন্য একজন নারীকে মোকাবেলা করতে হয় হাজারো প্রতিবন্ধকতা। বিবাহিত নারী ক্রীড়াবিদদের বাধা বিপত্তি তো আরও বেশি। এর মধ্যে কেউ যদি অন্তঃসত্ত্বা হন তাহলে আর কোনো কথাই চলে না, খেলা ছেড়ে সোজা ঘরে। তবে এর মাঝেও রয়েছেন ব্যতিক্রমী অদম্য কিছু নারী ক্রীড়াবিদ, যারা অন্তঃসত্ত্বা অবস্থায়ও কাঁপিয়েছেন খেলার মঞ্চ। যেমন 2024 অলিম্পিকের ফেন্সিংয়ের স্যাবর ইভেন্টে লড়েছেন মিশরের নারী ফেন্সার নাদা হাফেজ। গর্ভে 7 মাসের সন্তান নিয়ে শেষ 16 থেকে বিদায় নিলেও নিজের পারফরমেন্স নিয়ে গর্ববোধ করেছেন নাদা। প্রথম ম্যাচে আমেরিকান নাম্বার 10 এলিজাবেথ তার্তাকোভস্কিকে 15-13 ব্যবধানে হারিয়েছিলেন তিনি। তবে শেষ 16 দক্ষিণ কোরিয়ার জিওন হাইওয়েং এর কাছে 15-7 ব্যবধানে হেরে যান। 26 বছর বয়সী নাদা হাফেজের এটি ছিল তৃতীয় অলিম্পিক। মালয়েশিয়ার শুটার নূর সুরিয়ানি মোহাম্মদ তাইবির গল্প শুনলেও শিহরিত হতে হয়। 8 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় 2012 লন্ডন অলিম্পিক শেষ করেছিলেন তিনি। কোনো পদক না জিতলেও বিশ্ব রেকর্ড গড়েছিলেন ঠিকই। অলিম্পিক ইতিহাসের সবচেয়ে বেশি সময়ের অন্তঃসত্ত্বা ক্রীড়াবিদের রেকর্ডটি তার দখলেই। তাইবি বলেছিলেন, আমি যা চাই তা করতে পারি, কারণ আমি কিছুটা একগুঁয়ে স্বভাবের। আমার যা মনে চাই সেটাই করব। 4 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় 1992 সালের বার্সেলোনা অলিম্পিক শেষ করেছিলেন আরেক মার্কিন ক্রীড়াবিদ আর্চার খাতুনা লরিক। জিতেছিলেন ব্রোঞ্জ পদক। 2012 সালে মুক্তিপ্রাপ্ত হলিউড সিনেমা হাঙ্গার গেমসে অভিনেত্রী জেনিফার লরেন্সের কোচের দায়িত্ব পালন করা লরিক বার্সেলোনা অলিম্পিক শেষে বলেছিলেন, প্রতিযোগিতা করার জন্য আমি খুবই সতর্ক ও প্রস্তুত ছিলাম, তবে 8-10টা আসরের চেয়ে আমি অলিম্পিককে বড় করে দেখিনি। কেরি ওয়ালশ জেনিংস নামটা হয়তো আপনার কাছে খুব একটা পরিচিত নয়, কিন্তু এই বিচ ভলিবল খেলোয়াড় টানা 3 অলিম্পিকে স্বর্ণপদক উপহার দিয়েছেন নিজ দেশ আমেরিকাকে। এর মধ্যে 2012 লন্ডন অলিম্পিক চলাকালীন 5 সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন জেনিংস। তবু এটাকে কোনো বাধাই মনে করেননি মার্কিন এই ক্রীড়াবিদ। মাঠ মাতিয়েছেন আগের আসরগুলোর মতোই। নিউ ইয়র্ক টাইমসের সুপার মম খেতাব জেতা পিটারসনও 8 মাসের অন্তঃসত্ত্বা থাকা অবস্থাতে দৌড়ে ফিরেছেন, বেয়েছেন পাহাড়ও। যুক্তরাষ্ট্রের এই অ্যাথলেট 8 মাসের অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় দৌড়ানো প্রসঙ্গে একটি ব্লগে লিখেছিলেন, অন্যান্য নারীদের থেকে আমিও অনুপ্রেরণা নেই। অনেকেই বলতে পারে তুমি দৌড়াও, কিন্তু তোমাকে দেখতে দারুণ লাগছে। কিন্তু 15 বছর আগে 8 মাসের অন্তঃসত্ত্বা কোনো নারীকে কেউ এমন ইতিবাচক অনুপ্রেরণা দিত কিনা আমি জানি না। কেলি স্মিথ পুজোর গল্প অনুপ্রেরণা দেবে আপনাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই হকি খেলোয়াড়ের ক্যারিয়ারে মা হওয়ার ব্যাপারটি কোনো বাধাই তৈরি করতে পারেনি। দেশের হয়ে দুইবার অলিম্পিকে অংশ নেওয়া পুজো 3 মাসের অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় খেলেছেন। 2011 সালে 4 জাতির একটি টুর্নামেন্টে 3 মাসের অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় মাঠ মাতান পুজো। 3 সন্তানের জননী মেইক হেনড্রিক্স রবিনসন পেশায় একজন ম্যারাথন দৌড়বিদ। 6 সপ্তাহের অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় ম্যারাথনে অংশ নিয়ে দৌড়ের দ্বিতীয় অংশ শেষ করেছিলেন তিনি। অন্যদিকে 10 সপ্তাহের অন্তঃসত্ত্বা সারা কুপার একই সাথে 3 ইভেন্টে সাঁতার, সাইক্লিং এবং দৌড়ে অংশ নিয়েছিলেন।